বিসমিল্লাহির রহমানির রহিম। উজুর পর একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে সগীরা গুনাহ মাফ হওয়ার পাশাপাশি কবিরা গুনাহ মাফ হয়ে যায়। বন্ধুগণ, উজুর আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এক আমল। উজু করার সময় একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়লে গুনাহ মাফ হয়, ধনী হওয়া যায়, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করেন। কিন্তু আপনি উজুর মধ্যে সে দোয়াটি যদি নাও পড়েন, এমনিতে যদি উজু করেন তবুও আপনার গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু সেগুলো হচ্ছে সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয় না। তাই আমি আপনাদের কেমন একটি দোয়া বলবো, উজু করার পরে যে দোয়াটি পড়লে আপনার কবিরা গুনাহও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, সে দোয়াটি আমি আপনাদেরকে বলবো, তবে তার পূর্বে আপনাদেরকে জানাতে চাই, আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা রয়েছে। সে মহিলা মাদ্রাসায় প্রায় 25 থেকে 30 জন ছাত্রী সম্পূর্ণ তিন বেলা বিনামূল্যে খেয়ে কেউ হাফেজা হচ্ছে, কেউ কোরআন শিখছে। আমরা আপনাদের কাছ থেকে টাকা কালেকশন করে আমরা আমাদের মাদ্রাসা ছাত্রীদেরকে মানসম্মত তিন বেলা খাবারের ব্যবস্থা করে থাকি। তাই যারা বালা মুসিবত থেকে মুক্তির জন্য, ব্যবসা বাণিজ্য উন্নতির জন্যে এবং আপনাদের পিতামাতার কবরের সুখ শান্তির জন্যে দান করতে চান, তারা এক বস্তা চাল, এক বস্তা ডাল, এক বস্তা আলু বা এগুলোর মূল্য দান করে আপনারা এতিম মিসকিন অসহায় ছাত্রীদের পাশে দাঁড়াতে পারেন, তাদেরকে দিনের কাজে সহযোগিতা করতে পারেন। বন্ধুগণ, বলতেছিলাম উজু করার পরে কোন দোয়া পড়বেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা উজু করে, যখন হাত থেকে পানি পড়ে, হাতের পানির সাথে হাতের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। যখন চেহারা ধুত করে, এই চেহারা পানির সাথে চেহারা গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। যখন পা ধুত করে, এই পায়ের পানির সাথে পায়ের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তো উজু করার সময় এমনিতে গুনাহ মাফ হয়ে যায়। এখন উজু করার সময় একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়লে আরও গুনাহ মাফ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দোয়াটি হলো এই যে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার সকল গুনাহ ক্ষমা করে দেন, আমার ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সকল গুনাহই ক্ষমা করে দেন। ওয়াওয়াসি আলী ফি দারি, এবং আমাকে প্রশস্ত বাড়ি দান করুন। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। সুবহানাল্লাহ, কত চমৎকার দোয়া। আমরা উজু করার সময় এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ।
বন্ধুগণ, উজু করার পরে আপনারা কালেমায় শাহাদাত পড়বেন, আকাশের দিকে তাকিয়ে হোক বা আকাশের দিকে না তাকিয়ে হোক। কালেমায় শাহাদাত পড়লে আল্লাহ তাআলা আসমানের ৮টি দরজা আপনার জন্য ওপেন করে দিবেন, খুলে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি পড়ার জন্য আকাশের দিকে তাকানোর প্রয়োজন নেই। অনেকে আকাশের দিকে তাকায়, শাহাদাত আঙুল দ্বারা ইশারা করে, এগুলো না করলেও হবে। শুধুমাত্র সে দোয়াটি পড়বেন। উজু করার পর একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো এই: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পরে যে দোয়াটি এখন বলবো সে দোয়াটি পড়বেন, সেটি হলো রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়াটি পড়বেন। এই দোয়াটির অর্থটা আমি আপনাদেরকে বলি। দোয়াটির অর্থ হলো রব্বি গফিরলি, হে আমার প্রভু আমাকে ক্ষমা করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে ক্ষমা করে দেন, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং মুমিন পুরুষ এবং নারীদেরকে ক্ষমা করে দেন। এটা চমৎকার একটি দোয়া। এই দোয়াটি বললে সারা পৃথিবীতে বর্তমানে যত মুসলমান নরনারী আছে সকলের সংখ্যানুপাতে এক একটি করে নেকি আপনার আমলনামায় জমা হয়ে যাবে। তাই বর্তমানে 200 কোটি মুসলমান আছে, আপনি দোয়াটি পড়লে 200 কোটি নেকামল আপনার আমলনামায় জমা হয়ে যাবে। এই দোয়াটা যখন পড়বেন তখন তওবার নিয়তে দোয়াটি পড়বেন যে হে আল্লাহ, আপনি আমার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমি অতীতে যত গুনাহ করেছি, অতীতে কত নামাজ পড়ে নেই, কত রোজা রাখি নেই, কত বেপরদায় চলেছি, কত রকমের কত গুনাহ করেছি, মদ খেয়েছি, গাঞ্জা খেয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, আল্লাহ আমার সকল গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন, আর এই সকল গুনার কাজ আমি আর জীবনে করব না। এরকম নিয়ত করে এই দোয়াটি পড়বেন। অতীতের গুনার উপর লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, আর ভবিষ্যতে এই গুনাহ আর করবেন না, এরকম নিয়ত করে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য বন্ধুগণ, আসুন আমরা উজু করার পরে এই দোয়াটি পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে উজু করার পরে এই ছোট্ট দোয়াটি মনোযোগ সহকারে অর্থ মাথায় জাগ্রত করে যেভাবে বললাম সেভাবে পড়ার তৌফিক দান করুন। আমিন।